আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে অবস্থান করছি হোসেনপুর দারুল হুদা সালাফিয়া মাদ্রাসায়। আমাদের যে ছয়জন এতিম বাচ্চাকে আহ, একটা মাসিক অনুদান দেওয়া হয় সরলপথ মিডিয়া সাদকায়ে জারিয়া গ্রুপের পক্ষ থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা সেখানে এসেছি। আহ, তার মধ্যে একজন স্টুডেন্ট টনসেলের সমস্যা, সে ছুটিতে গেছে, তার নাম হচ্ছে রিয়াদ। রিয়াদ ছাড়া বাকি যে পাঁচজন আছে আমরা তার কাছে একে একে পরিচয় শুনবো। তোমার নাম কি বাবা?
মুহিন ইসলাম। মুহিন ইসলাম।
মহিন ইসলাম। তোমার নাম?
আব্দুর রহমান।
তোমার নাম?
মোহাম্মদ কাউসার ইসলাম। মোহাম্মদ উত্তর রহমান। মোহাম্মদ আল মাহমুদ।
আব্দুল রহমান। তোমরা এ, পাঁচজনে ক- এ, যে মাদ্রাসায় পড়ো এই মাদ্রাসার নাম বলো তো।
মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ। তুমি কিসে পড়ো?
আমি ক্লাস প্রথম।
তুমি?
দ্বিতীয়।
তুমি?
পঞ্চম শ্রেণী। দ্বিতীয়। তৃতীয়।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। আহ, তোমরা সবাই দোয়া করবে ভাইয়ের জন্য, পাশাপাশি সরলপথ মিডিয়ার জন্য, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।